সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসা ও অভিনন্দন। আপনারা তো জানেন আমরা একটা মানবিক কাজ নিয়ে নেমেছি। আমার মামা, আমার সাথী ভাই, ইতি ইতিপূর্বে সবাই জানেন। তো মনে করেন যে আমরা এসছি এক মুরব্বী, উনার দেখার মতো পৃথিবীতে কেউ নাই। তা তিনার বোনের আহ, কাছে উনি দুটো খায়, মানে উনার বোন দুটো খেতে দিলেই তিনার খাওয়া হয়, এমন একটা পর্যায়ে আহ, উনি আছে। তা ওনার বোনের কাছ থেকে আমরা কিন্তু কিছু কথা শুনবো, আসুন। তো আপনার আহ, যে ভাইটার এর ইনার সমস্যাটা কি একটু আমাদের জানান তো।
সমস্যা উনি গ্যাস ফরং স্ট্রোক করিল তিনবার কইরা, করার পরে সেখান থেকে বউ ছেলে মেয়েরা কেউ ভালোবাসে না। এখন মনে করেন যে বগলের ওই লাঠি দুটো আমি কিনে দিয়েছি, ওই লাঠি নিয়ে বেড়াই বাজারে ঘাটে ঘুরে ফিরে বেড়ায়, কোনো না।
আচ্ছা আচ্ছা, মানে কেউ ওনারে দেখে না, মানে ওনার ওনার বউটাও কেউ দেখে না, ছেড়ে দিয়ে বউটাও ফেলাইতে চলে গেছে, মানে ওইভাবে বলেনি।
না। হ্যাঁ, এই বউ থাকে দেখে না, একা একা ঘোরে, একা একা ফেরে। তারপরে আমি হলে কেনা নিয়ে এসে আমার কাছে রাখি, আমরা দুই ভাই বোনই থাকি। আমারও স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই। আমরা দুই ভাই বোনই থাকি, একটা নাতি আছে, নাতি আছে, আমরা তিনজন একসাথেই থাকি সরকারি ঘরে।
তো বন্ধুরা দেখুন কি অবস্থা। তা ইনাদার এত সমস্যা, আপনারা একটু এগিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান। আপনারা তো জানেন আমরা উম, আহ, মানবিক কাজ নিয়ে কাজ করছি, মানবিক দৃষ্টিতে আপনারা একটু দেখবেন।